শোনো পিসি, দাদাকে আমাদের বোঝাতে হবে যে হ্যাঁ আমরা তার সাথে আছি, কিন্তু পাশাপাশি তাকে এটাও বুঝতে হবে যে এই সময় সন্ধ্যাকে কিন্তু ঘাঁটালে আমাদের চলবে না। সবকিছু না খুব সতর্কভাবে অবজার্ভ করে যেতে হবে, আর তারপর অবস্থা বুঝে ব্যবস্থা।
আরে সে নয় হলো, কিন্তু দাদা এতক্ষণ বাথরুমে কি করছে কে জানে, কেউ আবার ফট করে উঠে পড়ে দেখে না ফেলে।
হাঁচার আর সময় পেলি না। সত্যি যদি কেউ ঈশ্বরকে ধরে ফেলে।
চুপটি করে এখানে দাঁড়ান।
এই ঠান্ডায় রাতে গোয়াল ঘরে এলেন কেন? মশার কামড় খেতে? গোয়ালে কি মজা দেখাবে সন্ধ্যা?
পেয়েছি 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 পেয়েছি।
এ কি হবে এসব দিয়ে?
দাঁড়ান দাঁড়ান, আসছি।
আরে ছুটবেন না।
বেশ করবো।
আরে কি করে যে সামলাই ওনাকে। উফ,
এই যে দেশলাই আনতে গেছিলাম, দেশলাই।
আরে আরে এই দেশলাই দিয়ে কি হবে?
না না,
আরে কি করছেন কি? ধোঁয়া হবে তো, এতে তো বেবির কষ্ট হবে।
চুপ করুন তো, আমার বাচ্চা আমি বুঝে নেবো। একদম বেশি বাবাগিরি দেখাতে আসবেন না তো। এখন যেটা বলছি সেটা করুন। এই ধোঁয়াটাকে ঘরে নিয়ে চলুন, হ্যাঁ, তারপর আমরা সারা বাড়িতে একদম ধোঁয়া ধোঁয়া করে দেবো। আরে বাবা, সারা বাড়ি ধোঁয়া হলে তবেই না সব আবর্জনা বাইরে বেরিয়ে আসবে। নিন এবার তুলুন।
আমি পারবো না।
আর পেটে কিন্তু বাচ্চা আছে। কেমন দিলাম বল?
উফ, কি আরাম, কি আরাম। উফ বাবা, উফ, যাদের সত্যি সত্যি মাথা ফাটে তারা থাকে কি করে? বাবারে বাপ, হা কি আরাম, কি আরাম। ও এইবারে জল ঢালবো। বাবা, মাথাটা একবারে একবারে ভার হয়ে রয়েছে, জল ঢাললে মুক্তি। এখানে তো কেউ দেখতে আসছে না। এবার শান্তিতে স্নান।
আরে এইখানে কি হবে?
মজা।
বাথরুমের বাইরে মজা?
চুপ করুন, মজা দেখতে হলে একটু চুপ করে থাকতে হয়।
আরে এত ধোঁয়াতে তো আমার চোখ জ্বলছে।
অপদার্থ একটা, আমাকে দিন দিন দিন।
আরে আরে ভিতরে ধোঁয়া দিচ্ছেন কেন? ভিতরে কি?
বড় ভণ্ড।
কি এই বাথরুমে কি একটা গন্ধ বেরোচ্ছে, আগে পাইনি, আবার কি হলো? সে কি, এই বন্ধ বাথরুম থেকে এত ধোঁয়া আসছে কোত্থেকে?
আগুন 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 বলে চাচান।
আরে কি করছেন কি? আচ্ছা, আগুন আগুন আগুন
আগুন আগুন
আগুন আগুন লেগেছে নাকি? এই সর্বনাশ, এ কি করলে ভগবান, এ কি করলে ঈশ্বর? আমি কি করবো? আরে
আগুন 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 আগুন
আগুন আগুন আগুন আগুন আগুন আগুন লেগে গেছে, আগুন আগুন
আগুন আগুন আগুন আগুন!
আগুন।
কি করে আগুন লাগলো?
আরে
না না, জল এনে কোনো লাভ নেই, আমি জল ঢেলেছি, কিছু হয়নি। বাড়ির ভেতরে একেবারে গন গন করে আগুন ঢুকছে।
হ্যাঁ আমি দেখেছি, আমি দেখেছি, আমি দেখেছি।
যে বাড়ির ভেতর থাকবে সে পুড়ে মরবে। বেরোতে হবে আমাদের বাড়ির ভেতর থেকে।
আমি পুড়ে মরতে চাই না, আমি পুড়ে মরতে চাই না, আমি বাঁচবো, আমি বাঁচবো।
কোথাও যেতে হবে না,
কেন যেতে হবে না? কেন? আগুনটা কোথায় লেগেছে, কোন দিকে?
আপনার পুরো কপালে।
সর্বনাশ, সন্ধ্যা কি দাদার জন্য ফাঁদ পেতেছিল?
এই যে মাঠান দেখুন, এই ছোট বন্ধ দেখুন, বড় বন্ধকে দেখুন। আচ্ছা, আমার প্রথম প্রশ্ন, আপনি এত রাত্রে স্নান কেন করতে গেছিলেন বলুন তো?
সত্যি তো, এত রাতে তুমি স্নান করতে গেলে কেন?
কোথায় পালাচ্ছেন? এদিকে আসুন, এদিকে আসুন, এদিকে আসুন। এবার আমার দ্বিতীয় প্রশ্ন, আপনার মাথার এই ক্ষত দাগটা কোথায় গেল? স্নানের জলের সাথে সাথে ওটা বুঝি ধুয়ে গেছে নাকি, মুছে গেছে? কি হলো, সত্যিটা বলুন প্রধান মশাই। এই আপনি বলছিলেন না, মানে আমরা তো তাই সবাই জানি যে দুদিন আগে নাকি আপনার মাথা ফেটে গেছিল, তাই আপনি মাথায় ফেটি বেঁধেছিলেন, মস্ত বড় একখানা ব্যান্ডেজ বেঁধে ঘুরছিলেন, তা আপনার মাথায় ক্ষতটা গেল কোথায়? ফুস। আর একটা কথা, মাথায় লাগলে মানে মাথায় চোট লাগলে কেউ কি স্নান করে নাকি? যে আপনি এত রাত্রিবেলা স্নান করতে এলেন যে বড়?
ও পিসি, মনে তো হচ্ছে দাদা এবারে সন্ধ্যার হাতে ধরা পড়েই গেল। আমাদের কিন্তু বাঁচতে হবে।
কি করে?
কি করে আবার? আমাদেরকে ভান করতে হবে যে আমরাও কিচ্ছুই জানতাম না, এই সকলের সাথে এই মুহূর্তে জানতে পারলাম।
ঠিক বলেছিস। ও মা ঈশ্বর, তোর ক্ষত শুকিয়ে গেছে, খুব ভালো হয়েছে।
বলেছিলাম আপনি সৎ নন, বলেছিলাম আমি সেটা প্রমাণ করে দেবো, দিলাম। আমি তো প্রথম দিন থেকেই জানতাম যে ওনার মাথায় কিচ্ছু হয়নি, তাই জন্যই তো আমি বিচুটি পাতা নিয়ে গেছিলাম ওনার এই আসল স্বরূপটা সবার সামনে বের করবো বলে। কিন্তু না, এই যে ইনি ভণ্ডবাবু এসে সবটা গেছিয়ে দিলেন, আমাকে সে সময় ওখান থেকে তুলে নিয়ে চলে এলেন।
তার মানে সেদিন সন্ধ্যায় প্ল্যান করেছিল।
কি হলো, অমন উফ উফ করছো কেন? সেদিন চশমা ছিল না বলেই হয়তো সত্যিটা দেখতে পাইনি।
কথায় বলে না প্রধান মশাই যে ধম্মের কল বাতাসে নড়ে, দেখুন আজকে নড়লো, তাই আপনি এরকমভাবে স্নান করতে গেলেন, বাথরুমে গেলেন।
বৌমা তবে সেদিন ঠিক কথাই বলেছিল, আমি শুধু মুধু ওকে বকাবকি করলাম। ছি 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 ছি, এখন নিজের ওপরই রাগ হচ্ছে আমার।
না না মাঠান, আপনার তো কোনো দোষ নেই, আপনি তো ওনাকে বিশ্বাসই করেছিলেন।
বিজয়া,
এই আর কি বলার থাকতে পারে বলুন তো আপনার? আপনার কিছু বলার থাকতে পারে না। এটা তো সবার সামনে প্রমাণ হয়ে গেল, মানে এটা তো পরিষ্কার যে সেদিন রাত্রিরে আপনার কিচ্ছুটি হয়নি। আপনি এই মাথায় লাগা নাটক করে মাথায় এরকম একখানা ব্যান্ডেজ বেঁধে আমাদেরকে কামাখ্যাদের বাড়ি থেকে নিয়ে এলেন যাতে আমরা ওখানে গিয়ে আর কাউকে না খুঁজি, কি তাই তো? আমার তো তখনই সন্দেহ হয়েছিল যে ডাল মে জারুর কুচ কালা হয়, কিন্তু পরে দেখলাম না, পুরা কা পুরা ডালই কালা হয়। আমি জানতাম মানে কামাখ্যা মিথ্যা কথা বলেনি, ওকে দিয়ে বলানো হয়েছে মিথ্যা কথা। তাই থেকে এটাই প্রমাণ হলো যে আপনার আরো একটা সংসার আছে, আর আপনার সেই দু নম্বর সংসারের কথাটা যাতে আমরা সবাই জেনে না ফেলি তাই জন্য আপনি এরকম একটা নাটক করে সাত তাড়াতাড়ি আমাদেরকে সেদিনকে ওরমভাবে বাড়িতে নিয়ে এসেছিলেন, তাই তো?
এসব এসব কি বলছেন আপনি?
সত্যি কথা।
বাবা, বাবা তুমি কিছু বলছো না কেন?
নিশ্চয়ই বলার কিছু নেই।
কি হলো বলুন, বলার থাকলে বলুন।
আজ সব স্বীকার করে নেওয়া মানে আর কোনোদিন আমি মাথা তুলে দাঁড়াতে পারবো না। শেষ চেষ্টা তো আমায় করতেই হবে। হ্যাঁ, বলার আছে, তবে বিজয়াকে।
এসব কি ঠিক হচ্ছে বিজয়া? এই সন্ধ্যা বারবার আমাকে ব্যক্তি আক্রমণ করেই চলেছে। বাড়ির সবার সামনে যা নয় তাই বলে সব সময় অপমান করছে। গুরুজন বলে মান সম্মান দেওয়া দূরের কথা, আদা জল খেয়ে লেগেছে কি করে আমার নামে বদনাম করা যায়?
Sandhyatara, Sandhyatara.